এখানে দেখেন আপনার কি আছে। এরপর আমরা যাব হচ্ছে আপনার ফরের ক্ষেত্রে যাব। ফরে দেখেন, ফরে কি বলা হচ্ছে দেখেন। ফর এতক্ষণ ধরে আমরা কি করলাম, সরি ফর করলাম, এখন আমরা যাবো কি বলেন তো আপনার টুতে যাব, ঠিক আছে? দেখেন আমি যেভাবে বলছি সেভাবে লিখেন আপনারা জাস্ট, অথবা এটা ছবি করে নিতে পারেন আপনারা বাসায় নিজেরা প্রেক্ষাপটটা বানাবেন। দেখেন কিভাবে বলছি, দেখেন এটা হচ্ছে কি মনে করেন বিশ্বস্ত লোক, বিশ্বস্ত লোক উপকারী হয়। 2 নম্বর, বিশ্বস্ত লোকটা কি হয় বলেন তো আপনার? উপকারী হয়, ঠিক আছে? তারা কখনো কি হয় না বলেন তো আপনার? ক্ষতিকর হয় না, ঠিক আছে? তারা কোনো কাজে উদাসীন থাকে না, যে কোনো কাজে তারা কি থাকে বলেন তো আপনার? যুক্ত থাকে, ঠিক আছে? এবং যে কোনো কিছুতে তারা কি থাকে বলেন তো আপনার? অটল থাকে। কি থাকে আপনার? অটল থাকে। 6, কোনো প্রতিবন্ধকতায় তারা কি করে না? আত্মসমর্পণ করে না। তাই সবাই তাদের মতো হতে চায়, তাদের অনুরূপ বা সাদৃশ্য হতে চায়। 9, এবং তাদের নিকটে যেতে চাই। 10, কি বললাম? বিশ্বস্ত মানুষ উপকারী হয়, তারা ক্ষতিকর হয় না, সবসময় তারা যে কোনো কাজে কখনো উদাসীন থাকে না, বরং যে কোনো কাজে তারা কি থাকে? যুক্ত থাকে, এবং যে কোনো ক্ষেত্রে তারা অটল থাকে। কোনো প্রতিবন্ধকতায় তারা কি করে না বলেন তো আপনার? আত্মসমর্পণ করে না। তাই সবাই তাদের অনুরূপ বা সাদৃশ্য হতে চায় এবং তাদের নিকটে যেতে চায়। That's it. এবার আসেন বিশ্বস্ত, আমরা জানি লয়াল মানে বিশ্বস্ত, ঠিক আছে? ফেথফুল মানে বিশ্বস্ত, কনস্ট্যান্ট বিশ্বস্ত, ঠিক আছে? ট্রু মানে কি বলেন তো আপনার? বিশ্বস্ত। তাহলে loyal to, faithful to, constant to, true to. আপনার শুধু এটা মনে রাখলে হবে, লয়াল মনে রাখলে হচ্ছে, ফেথফুল মনে রাখলে হচ্ছে আপনার, ট্রু মনে রাখলে হচ্ছে, এই তিনটা মনে রাখলে হচ্ছে আপনার true to, loyal to, faithful to, ঠিক আছে? এরপর আসেন উপকারী। দেখেন খুব ইম্পর্টেন্ট, কন্ডিউসিভ মানে উপকারী, কনজেনিয়াল মানে উপকারী, কনভেনিয়েন্ট উপকারী, হেল্পফুল উপকারী, তাই না? দেখেন আমরা কিন্তু এখানে একটু ভুল করি অনেক সময়, হেল্পফুল অফ বলি অনেক সময়, হেল্পফুল ফর বলি না, হেল্পফুল টু হয়। আর আমরা জানি বেনিফিশিয়াল মানে কি বলেন তো আপনার? উপকারী। তাহলে কন্ডিউসিভ উপকারী, কনজেনিয়াল উপকারী, কনভেনিয়েন্ট। তাহলে এই ওয়ার্ড গুলা কিন্তু একেবারে আপনার সিনোনিম শেখা হয়ে যাচ্ছে।
কনভেনিয়েন্ট অর্থ উপকারী, কনজেনিয়াল অর্থ উপকারী, আবার কন্ডিউসিভ অর্থ কি বলেন তো আপনার উপকারী। কেমন? এই তিনটে একটু ভালো করে পড়লে হয়ে যাচ্ছে। হেল্পফুল আমরা জানি, দেখলে বুঝবো উপকারী মানে টু হয় সবসময়। আর বেনিফিশিয়াল উপকারী, উপকারী মানে কি হয় বলেন তো আপনার টু হয়। যতগুলো উপকারী থাকবে, যতগুলো ক্ষতিকর থাকবে, যতগুলো বিশ্বস্ত থাকবে, সবার জন্য আমার কি হবে? টু হবে, তাই না? ক্ষতিকর খুবই ইম্পর্টেন্ট, দেখেন ডিট্রিমেন্টাল ক্ষতিকর, এটা সিনোনিমে পড়তে হবে আপনাকে একসাথে। ডিলিটেরিয়াস ক্ষতিকর, ডেস্ট্রাকটিভ ক্ষতিকর, খুবই ইম্পর্টেন্ট, ফ্যাটাল ক্ষতিকর, হার্মফুল কখনো আসবে না খুব একটা, ইনজুরিয়াস ক্ষতিকর, হার্টফুল ক্ষতিকর, খুবই ইম্পর্টেন্ট, ইনিমিক্যাল, ইনিমিক্যাল মানে আপনার কি বলেন তো আপনার ক্ষতিকর। তারপর এখানে কি আছে বলেন তো আপনার প্রিজুডিশিয়াল, প্রিজুডিশিয়াল কি হয় বলেন তো আপনার টু হয়। প্রিজুডিশিয়াল মানে কি বলেন তো আপনার ক্ষতিকর। তাহলে কি বললাম? প্রিজুডিশিয়াল বা প্রিজুডিস যাই বলেন না কেন, ক্ষতিকর, ডিট্রিমেন্টাল ক্ষতিকর, ডিলিটেরিয়াস ক্ষতিকর, ডিস্ট্রাকটিভ ক্ষতিকর, ফ্যাটাল ক্ষতিকর, ইনজুরিয়াস ক্ষতিকর, হার্টফুল ক্ষতিকর, ইনিমিক্যাল ক্ষতিকর। তার মানে এই যে ওয়ার্ড গুলো আছে আপনাকে এই ওয়ার্ড গুলো কি রাখতে হবে, মনে রাখতে হবে, মানে এদের সিনোনিমটা আপনাকে মাথায় রাখতে হবে। একসাথে আপনার সিনোনিম হয়ে যাচ্ছে ইনিমিক্যাল ক্ষতিকর, ডিট্রিমেন্টাল, ডিলিটেরিয়াস, তারপর হচ্ছে আপনার কি হার্টফুল, ইনিমিক্যাল, ইনজুরিয়াস, প্রিজুডিশিয়াল। এগুলো পরীক্ষা অনেকবার আসছে, detrimental, deleterious, prejudicial, hurtful, inimical অনেকবার আসছে। এরপর আসেন 3 নম্বর গেল। 4 নম্বর উদাসীন, ইনডিফারেন্ট আমরা জানি কমন কথা, আপনি শুধু পড়বেন ক্যালাস্টো, শুধু ক্যালাস্টো পড়লে হবে, ক্যালাস্টো পড়লে হবে, জাস্ট একটা পড়লে হবে। ক্যালাস মানে হচ্ছে উদাসীন, এর বেশি আপনার পড়ার কোনো দরকার নাই, শুধু একটাই পড়বেন, ক্যালাস্টো পড়বেন, কোয়াইট এনাফ, আর লাগবে না আপনার। তাহলে উদাসীন মানে কি বলেন তো আপনার ক্যালাস্টো, ঠিক আছে? আপনি ডিফটো পড়লে পড়তে পারেন, না পড়লে না পড়েন, এটা আপনার ব্যাপার, সমস্যা নাই। আমরা সবাই জানি একটা বিষয় জানি, সেটা হচ্ছে কি জানেন, ব্লাইন্ড টু মানে দেখেও না দেখার ভান করা, আর ডিফ টু মানে কি বলেন তো শুনেও না শোনার ভান করা। এই দুটোর অর্থ আবার কি বলেন তো উদাসীন। ব্লাইন্ড টু মানে উদাসীন বোঝায়, ডিফ টু মানে কি বোঝায় বলেন তো আপনার উদাসীন বোঝায়। Very simple. শুধু আপনি এটা মনে রাখলে হচ্ছে ইনডিফারেন্ট খুবই কমন, আপনারা জানেন, সেই কারণে এটা না পড়লেও চলবে। ক্যালাসটা একটু এক্সেপশনাল, সেই কারণে পড়বেন। তারপর আসেন নিকটে, নিকটে মানে কাছাকাছি, আমরা জানি এজাসেন্ট, খুবই ইম্পর্টেন্ট, এটা পরীক্ষা অনেকবার আসছে, ঠিক আছে? এই সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে এটা কন্টিগুয়াস, কন্টিগুয়াস হচ্ছে আমার নিকটে, অ্যাডজাসেন্টটা পড়বেন, কন্টিগুয়াসটা পড়বেন, এই দুটি পড়লে হয়ে যায়। তাহলে কন্টিগুয়াস পড়বেন, অ্যাডজাসেন্ট পড়বেন, এই দুইটাই পড়বেন, এর চেয়ে বেশি পড়ার দরকার নাই। হ্যাঁ, এমনি একবার চোখ বুলাতে পারেন, আমরা জানি নিকটে যেহেতু বলা হচ্ছে, নিয়ার মানে নিকটে, ক্লোজ মানে নিকটে, আমরা পারি, কিন্তু কন্টিগুয়াস মানে যে নিকট আমরা জানি না, সেই কারণে এটার অর্থটা একটু মাথায় রেখে দিব, হয়ে যাবে। আর অ্যাডজাসেন্ট মানে নিকটে মাথায় রেখে দিব, ঠিক আছে? খুবই ইম্পর্টেন্ট এটা, সাদৃশ্য, অ্যানালোগাস, এটা কিন্তু আবার সিনোনিমের জন্য ইম্পর্টেন্ট। অ্যানালোগাস একই রকম দেখতে, অনুরূপ। অ্যানালোগাস মানে হচ্ছে সাদৃশ বা অনুরূপ, ঠিক আছে? একিন খুব ইম্পর্টেন্ট, একরকম। একিন সিমিলার মানে আমরা জানি, এটা আলাদা করে পড়ার দরকার নাই। অ্যানালোগাস এবং একিন এই দুইটা পড়বেন। একিন মানে হচ্ছে নিকটে, সরি দেখতে একরকম বা অনুরূপ, আর অ্যানালোগাস মানে কি বলেন তো আপনার দেখতে অনুরূপ, ঠিক আছে? এই দুইটা পড়বেন। তাহলে দুইটার অর্থ যেহেতু অনুরূপ, অনুরূপ মানে অলওয়েজ কি হয় বলেন তো আপনার টু হয়। That's it. সংযুক্ত আমরা জানি, অ্যাড পড়ার দরকার নাই, পড়লে পড়তে পারেন। মোস্ট ইম্পর্টেন্ট অ্যাফিক্স, পরীক্ষায় আসছে, ব্যাংকের পরীক্ষায় কয়েকবার আসছে অ্যাফিক্স, ঠিক আছে? অ্যাপেন্ড দেখবেন, অ্যাটাচ মানে যুক্ত করা, নিজে বুঝতে পারছি, পড়ার দরকার নাই। ক্রেডিট আমরা জানি, যারা কমার্সে পড়েছেন, ক্রেডিট মানে তো জমা, তাই না? তাহলে আপনি অ্যাফিক্স পড়বেন, অ্যাপেন্ড পড়বেন এবং কি পড়বেন আপনার ক্রেডিট পড়বেন, এই তিনটা পড়বেন। তবে পড়ার আগে আমি আপনাকে যে কথাটা বলছি সেটা হচ্ছে কি, যে প্রেক্ষাপটটা বলে দিচ্ছি সেটা আপনি মাথায় রেখে দিবেন। ওই যে আমি আপনাকে বললাম, যদি প্রেক্ষাপটটা মাথায় থাকে, অনেক সময় ধরেন আপনাকে এটা মুখস্থ রাখতে হচ্ছে না, analogous to, akin to, similar to, affix to, append to, মুখস্থ রাখার কোনো দরকার নাই, শুধু আপনি অর্থটা মাথায় রাখেন। অনেক সময় আপনার অর্থ মাথায় নাই, কিন্তু আপনি পরীক্ষা হলে যখন অ্যাপেন্ড দেখবেন মাথায় আসবেন হঠাৎ করে, না অ্যাপেন্ড মানে কি পড়েছিলাম, যে যুক্ত করা পড়েছিলাম, তাই না? তাহলে যুক্ত করা মানে কি হয় বলেন তো আপনার টু হয়। That's it. এরপর তাহলে এই পার্টটা গেল, এটা ছবি করে নেন। আপনারা দেখতে পাচ্ছেন ছবিতে, দেখতে পাচ্ছেন আপনারা যারা অনলাইন আছেন একটু আমাকে যান।
স্যার একটু সরেন, ছবি করি।
সরি সরি,
স্যার একটু সরেন, ছবি করি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখতে পাচ্ছেন তো আপনি দেখতে পাচ্ছেন? ওকে, এরপর আসেন তাহলে। হ্যাঁ, এটা দেখেন, প্রেক্ষাপটটা বুঝেন, মনে করেন প্রেক্ষাপটটা কি, জ্ঞান বিবর্জিত যে কোনো মানুষ কি হয় বলুন তো আপনার অজ্ঞ হয়। আচ্ছা, আমি আগে সচেতন মানে যেটা পজিটিভ সেটা আগে আনি, বুঝতে সহজ হয়। খেয়াল করেন, সচেতন মানুষ কি হয় বলেন তো আপনার আত্মবিশ্বাসী হয়। আত্মবিশ্বাসী মানুষ কখনো জেলাসি হয় না।
তারা কোনো ক্ষেত্রে কোনো বিষয়ে তারা কি হয় না, ভীত হয় না। যে কোনো ক্ষেত্রে তারা কি থাকে, নিশ্চিত থাকে। কিন্তু জ্ঞান বিবর্জিত মানুষ কি হয় বলেন তো, অজ্ঞ হয়। তারা যখন অজ্ঞ হয় তাদের মধ্যে আসলে কোনো বোধ শক্তি থাকে না। সরি, এখানে আমি একটা কথা বলি, জ্ঞান বিবর্জিত প্লাস বঞ্চিত দুইটা লিখেন। তাহলে জ্ঞান বিবর্জিত, বিবর্জিত, তারপর হচ্ছে আপনার কি বলেন তো, আপনার বঞ্চিত, ঠিক আছে? তারা কি হয়, অজ্ঞ হয়। তারা অজ্ঞ হয় বলে তাদের কি থাকে না বলেন তো, আপনার বোধ শক্তি থাকে না। আর বোধ শক্তি থাকে না বলে তাদের মনের মধ্যে তো খুবই বাজে চিন্তা, তারা অলওয়েজ কি করে বলেন তো আপনার, সন্দেহ করে, সন্দেহ প্রবণ। তাহলে কি বললাম, সেটা হচ্ছে আপনার সচেতন মানুষ আত্মবিশ্বাসী হয়, আর আত্মবিশ্বাসী মানুষ কখনো কাউকে মানে কারো প্রতি ঈর্ষাপরায়ণ হয় না, বরং শুধু ঈর্ষাপরায়ণ না, তারা কোনো ক্ষেত্রে ভীত হয় না, যে কোনো ক্ষেত্রে তারা কি থাকে বলেন তো আপনার, নিশ্চিত থাকে। কিন্তু যারা জ্ঞান বিবর্জিত এবং জ্ঞান বঞ্চিত, তারা কি হয় বলেন তো, অজ্ঞ হয়। অজ্ঞ বলেই তাদের কি থাকে না, সেন্স থাকে না। সেন্স থাকে না বলেই তারা কি হয় বলেন তো আপনার, সন্দেহপ্রবণ হয়। জাস্ট দেখেন, আমি যেভাবে বলছি সেভাবে আপনাকে মনে রাখতে হবে কোনো কথা নেই, আপনার মতো করে আপনি মনে রাখতে পারলে হচ্ছে। জাস্ট প্রেক্ষাপটটা আমি আপনাকে বলে দিচ্ছি সেটা মানে কিরকম। দেখেন, আমি আপনাকে আরেকটা বিষয় বলি, প্র্যাকটিক্যালি বলি। আচ্ছা, আমাকে কি আপনারা শুনতে পাচ্ছেন? আমার কথাগুলো শুনতে পাচ্ছেন যারা অনলাইন আছেন?
স্যার, শোনা যাচ্ছে।
স্যার, শোনা যাচ্ছে, কিন্তু লেখাগুলো ক্লিয়ার বোঝা যাচ্ছে না।
না, আমি এখানে লেখা,
আর একটু জুম করে বড় করে দেখালে ভালো হতো।
না না না, আমি আপনাকে বলি, প্রথম কথা হচ্ছে এখানে আমি তো লিখছি না, ওই জাস্ট শুধু নাম্বার দিচ্ছি, কিছু নাম্বার আর কি। হ্যাঁ, আচ্ছা, তারপর আমি বড় করে দিব, সমস্যা নেই, নেক্সট টাইম। ঠিক আছে। হ্যাঁ, আচ্ছা, যেটা বলছিলাম সেটা হচ্ছে কি, মনে করেন হঠাৎ করে আপনার মাথায় আসছে আত্মবিশ্বাস। এখন আত্মবিশ্বাসটা কোত্থেকে আসছিল? সচেতন থেকে না? আত্মবিশ্বাসের সাথে পড়েছিলাম কি বলেন তো, তারা আসলে ঈর্ষান্বিত হয় না, তারা ভীত হয় না, তারা নিশ্চিত থাকে। কোনো ক্ষেত্রে কি থাকে, যে কোনো ক্ষেত্রে তারা কি থাকে, নিশ্চিত থাকে।
যখন আত্মবিশ্বাস আসছে, সচেতন আসছে, তখন তার উল্টাটা কি আসছে? অজ্ঞ আসছে। অজ্ঞ কারা হয়? জ্ঞান বিবর্জিতরা হয়। অজ্ঞ কারা হয়? জ্ঞান বঞ্চিতরা হয়। কথা ঠিক কিনা? আর যারা অজ্ঞ হয় তাদের কি থাকে না? সেন্স কাজ করে না, বুধশক্তিহীন হয়। আর বুধশক্তিহীন বলেই তারা কি করে? অন্যের প্রতি সন্দেহপ্রবণ হয়। মানে ব্যাপারটা হচ্ছে আপনাকে একদম ঠাড়া মুখস্থ করতে এমন কোনো কথা নাই, প্রেক্ষাপটটা মাথায় থাকলে আপনার মতো করে আপনি কি করতে পারবেন। যা শুধুমাত্র পরীক্ষার হলে, সাপোজ যদি পরীক্ষার হলে মনে করেন আসে ফেয়ারফুল, ফেয়ারফুল মানে কি? ভীত না? তো ভীত মানে কি পড়েছিলাম বলেন তো আপনার? ভীত অর্থ কি পড়েছিলাম? অফ পড়েছিলাম না? ভীত অর্থ কি পড়েছিলাম? Of, that's it. এখন প্রশ্ন, অ্যাফ্রেড এটা জীবনও পরীক্ষা আসবে না। অ্যাপ্রিহেন্সিভ, আপনি হয়তো এই ওয়ার্ডটার অর্থ জানেন না, অ্যাপ্রিহেন্সিভ মানে যে ভীত, তাহলে আপনি কি করবেন? অ্যাপ্রিহেন্সিভ অর্থটা মুখস্থ করে দিবেন। এটা তো আবার সিনোনিমের জন্য ইম্পর্টেন্ট, তাই না? তাহলে অ্যাপ্রিহেন্সিভ মানে ভীত, ফেয়ারফুল মানে ভীত। দেখেন আবার সন্দেহপ্রবণ, ডাউটফুল, এটা পড়ার কোনো দরকার আছে? নাই। ডিউবিয়াস, এটাও একটা সহজ ওয়ার্ড কিন্তু, ডিউবিয়াস মানে হচ্ছে কি সন্দেহপ্রবণ। সাসপিশিয়াস, এটা কি পড়ার দরকার আছে? না। এই সাসপিশিয়াস বলেন, ডাউটফুল বলেন, এগুলো কমন ওয়ার্ড, তার মানে এগুলো সন্দেহপ্রবণ। আর সন্দেহপ্রবণ মানে তো আমি আপনাকে বলেছিলাম কি বলেন তো আপনার? অফ বলেছিলাম।